আমরা ফেসবুকে তো কাজ সবাই করি, কিন্তু ফেসবুকে গাইডলাইন কয়জন বুঝি বা ফেসবুকের নিয়ম কানুন কয়জন মানি? আসলে যারা কাজ করেন তাদেরকে আমি বলি, যদি ফেসবুকের গাইডলাইন না মানেন আর ফেসবুকের নিয়ম কানুন না মানেন তাহলে কাজ করে কোনো ফায়দা পাবেন না। এখন আমাদেরকে ফেসবুক একটা আপডেট দিয়েছে, সেই আপডেটে বলছে আমরা যারা ট্যাক্স ব্যবহার করি ট্যাক্স এভাবে ব্যবহার করা যাবে না। শুধু যারা ট্যাক্স লিখি কোনো ফটোর উপরে দুটো ট্যাক্স লিখি তাহলে চলবে, আর যারা শুধু ট্যাক্স লিখি লেখালেখি করে শুভ সন্ধে, শুভ সকাল, শুভ দুপুর, শুভ বিকেল এবং জুম্মা মুবারক, এগুলো যারা শুধু লিখে পোস্ট করি এগুলো আর অ্যালাউ করবে না। আর এগুলোতে কিন্তু আপনার রিচ engagement নাই এবং ওইগুলোতে একটা পারফর্মিং একটা ইস্যু আছে, ইস্যুটা সবাই চেক করে নিতে পারবেন। দেখবেন এই ভিডিওর পোস্টের নিচে দেখবেন সি ইনসাইট লেখা, সি ইনসাইটে টাচ করবেন, টাচ করলে পরে আপনারা বুঝতে পারবেন। যদি সবুজ টিক মার্ক থাকে তাহলে আপনার এটা ঠিক আছে, আর যদি ইস্যুর একটা লক হলুদ কালার ব্লক থাকবে, এই ব্লকটা যদি থাকে তাহলে আপনাদের ইস্যু আছে। এখন আপনারা এগুলো চেক করে তারপরে ট্যাক্সগুলো ভিডিওগুলো আপলোড করবেন। আর ট্যাক্স প্লিজ কেউ ব্যবহার করবেন।
আমি চলে আসলাম প্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আসার পরে আপনারা এই যে দেখেন প্রোফাইলের ছবিটা আছে এখানে, এই যে বাম পাশে প্রোফাইলের ছবিটাতে একটা টাচ করবেন। এখানে টাচ করার পরে একটু উপরের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করবেন। এই যে দেখেন আপনাদের একটা পোস্ট লেখা, এই যে আমি এটা আমি পোস্ট করলাম, এই যে লেখাটা গুড নাইট, এটা জানা শুধু লিখলাম আপনাদের জন্য দেখানোর জন্য, ঠিক আছে। আমি সব কাইটা ফেলছি, এটা আপনাদের দেখানোর জন্য আমি একটু আপলোড করলাম। এই যে দেখেন এখানে এই যে এই পোস্টের নিচে দেখেন সি ইনসাইড আছে, সি ইনসাইড, এই সি ইনসাইডে একটা টাচ করেন, এখানে একটা টাচ করেন। এখানে একটা টাচ করার পর এই যে দেখেন ইস্যুটা আছে, এই যে ইস্যুটা, এই যে ফেসবুক নতুন আপডেটের কারণে এই ইস্যুটা আসছে, ঠিক আছে। এখন আমরা কেউ ট্যাক্স দিয়ে পোস্ট করতে পারবো না এবং ট্যাক্স দিয়ে ইনকামও করতে পারবো না। এটা থাকলে আপনার রিচ engagement কমবে, আনফলোয়ার হবে এবং এটা ইস্যু থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে performing issue, ঠিক আছে। এটা আপনারা কী করব, এখন যদি কাটতে চান এখান থেকেও কাটতে পারবেন। এই যে এখানে এর উপরে টাচ করলে কাটতে পারবেন। এই যে এর উপরে টাচ করার পরে এখানে আসলে দেখেন এই যে এখানে এই যে ইস্যুটা, এই যে ইস্যুটা, এই জন্য আমাদের রিচ engagement কমে যাবে এবং এটা একটা ইস্যু হয়ে থাকবে। এগুলোতে আর্নিং আসবে না, কন্টেন্ট মনিটাইজেশনও পাবো না। এখান থেকে বেগে যাই আমরা একেবারে মানে পুরনো যে ট্যাক্সগুলো আছে এগুলো কীভাবে বাইর করবো সেটা আমি এখন দেখাবো। চলুন আমরা একটু ভিতরে যাই, ভিতরে যাই, ভিতরে যাই। এই যে আবারও আমরা কি করব, এই যে প্রোফাইল ছবিতে টাচ করব। প্রোফাইল ছবিতে টাচ করার পরে, প্রোফাইল ছবিতে টাচ করার পরে এই যে দেখেন থ্রি ডট আছে, এই যে নিচের দিকে দেখেন থ্রি ডট, এই থ্রি ডটে একটা টাচ করবেন। এই থ্রি ডটে টাচ করার পর এখানে দেখেন অ্যাক্টিভিটি লগ আছে, অ্যাক্টিভিটি লগ, এই যে অ্যাক্টিভিটি লগ, এই যে আমি দাগ করে দিলাম, অ্যাক্টিভিটি লগে একটা টাচ করবেন। অ্যাক্টিভিটি লগে টাচ করার পর এই যে দেখেন পাবলিক পোস্ট, পাবলিক পোস্ট, এখানে আপনি যত পোস্ট করছেন, যত দিন ধরে পোস্ট করছেন এগুলো এখানে আছে। এই পাবলিক পোস্টে একটা টাচ করলাম। পাবলিক পোস্টে টাচ করার পর দেখেন এই যে আমার যতগুলো পোস্ট আছে এগুলো এখানে চলে আসছে, ঠিক আছে, এখানে চলে আসছে। তো এখান থেকে আমি কিভাবে বের করব, এই যে উপরের দিকে যাব, স্ক্রল করে উপরের দিকে যাব, এই যে উপরের দিকে যাব, এই যে উপরের দিকে যাব। আমার এটা এখানে দেখাচ্ছে না, শো করছে না, আমার এটা এখানে শো করছে। এই যে আমার পোস্টটা হয়েছে এটা, সরি, আমার এই পোস্টটা, এই যে এটা কিন্তু আমার পোস্ট, এই যে লেখাটা আমার ইস্যু দেখাইছে, এটা কিন্তু আমার পোস্ট, এই যে এটা কিন্তু আমার পোস্ট। এই যে এই পোস্টটা আমি ডিলিট করব। এই যে ডিলিট করার জন্য আমি কি করব, এই যে ডান পাশে দেখেন তিনটে পুরা একটা আছে, তিনটে পুরা মানে থ্রি ডট, এই যে থ্রি ডটটা আছে, এই যে থ্রি ডটটা আছে, থ্রি ডটের মাঝে একটা টাচ করবেন, এই যে থ্রি ডটে একটা টাচ করবেন। এই থ্রি ডটে টাচ করার পর এই যে দেখেন নিচে দেখেন আপনাদের ডিলেট অপশনটা আছে, এই যে delete option, delete movie to trust, এই মুভি টু ট্রাস্টে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে মুভি টু টাস্ট এখানে আবার সিলেক্ট করবেন, এই যে এই জায়গাতে আবার একটা টাচ করে দেবেন। এভাবে টাচ করে দিলে এভাবে ডিলিট হবে। আর এখানে আপনি যত পুরনো আছে সব কিছু আপনি এখান থেকে বাইর করতে পারবেন। এভাবে গেলে স্ক্রল করে উপরের দিকে যাইবেন, এভাবে নিচের দিকে যাইবেন, আর এভাবে আপনারা এগুলো বের করতে পারবেন। এগুলো এভাবে বের করে আপনারা সম্পূর্ণ ট্যাক্সগুলো কেটে ফেলবেন, তাহলে আপনাদের আইডিতে আর ইস্যু থাকবে না, আর সমস্যা হবে না। আর সব কিছু যখন ঠিক থাকবে ইনশাল্লাহ ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে দিয়ে দিবে। আর এগুলোতে যদি সমস্যা থাকে, যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পান তারপরেও কিন্তু ইস্যু আসবে। তা আমরা ব্যাগে চলে যাই। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকে এই ভিডিওটা দেখার পরে যদি আপনাদের উপকারে আসে, আর আশা করি প্রত্যেকের উপকারে আসবে, আমার এই ভিডিওটা ভালো লাগলে এবং কাজ করে উপকার হলে আমার ভিডিওটা লাইক কমেন্ট করে অবশ্যই শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন, যেন আমার এই ভিডিওটা দেখে আপনাদের আরও বন্ধুরা যেন উপকারিত হয়। কারণ আমরা ফেসবুকে যারা কন্টেন্ট নিয়ে কাজ করি তাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের সমস্যা আসে, আর এই সমস্যাগুলোর জন্য আমি আরও নতুন নতুন ভিডিও যেন নিয়ে আসতে পারি আপনাদের মাঝে।